শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস শ্রাবণ মাসে শেষ এই মাসে চতুর্থ ও শেষ সোমবারে বুধ আর ঘনিষ্ঠ নক্ষত্রের সাথে একটা শিব যোগ তৈরি হচ্ছে তো এই শুভ যোগের কারণে শ্রাবণ মাসে শেষ সোমবারে অধিক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে তো বন্ধুরা আজকের এই ভিডিওটিতে এমন দুটি গাছের কথা জানাবো এই গাছের শিকড় মহা শিবরাত্রির দিন ধারণ করলে অনেক বেশি লাভ পাবেন অনেক বেশি উপকার মিলবে যেমন বন্ধুরা যাদের সন্তান নেই তারা সন্তান পাবেন যাদের ধনের অভাব রয়েছে তারা ধন পাবেন আর বন্ধুরা যে সমস্ত মানুষ ভূত সমস্যায় তারা এই ভূত ভূতের সমস্যার হাত থেকে মুক্তি তো বন্ধুরা আপনারা ভিডিওটি মন দিয়ে শুনুন তো বন্ধুরা আপনাদেরকে এই শিকড়টি ধারণ করতে হবে বন্ধুরা এই মহাশিবরাত্রির দিন সংসারে যে সমস্ত বস্তু রয়েছে সমস্ত বস্তুই ত অবস্থায় হয়ে যাবে ব্রহ্মাণ্ডে যে শক্তি রয়েছে সেই সমস্ত শক্তি হয়ে যাবে। বন্ধুরা এই সমস্ত সংসারকে যিনি চালান তিনি হলেন ভগবান শিব তিনি এই দিন নিরাকার রূপ থেকে শাখা রূপে প্রকট হয়েছিলেন অর্থাৎ লিঙ্গ রূপে প্রকট হয়েছিলেন বন্ধুরা যদি কোনো মানুষ সোমবারে ব্রত রেখে শিবলিঙ্গে কোনো বস্তু স্পর্শ করার তাহলে ওই বস্তু কিন্তু সিদ্ধ হয়ে যাবে এবং ব্যক্তি যদি ব্রত রেখে শিবলিঙ্গে স্পর্শ করেন তাহলে ওই ব্যক্তির জন্ম জন্মান্তরে পাপ নষ্ট হয়ে যাবে আর এমন ব্যক্তি মৃত্যুর পর পরম ধাম লাভ করবেন বন্ধুরা মহাশিবরাত্রির দিন এই ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি জাগৃত অবস্থায় থাকে সেটা দৈবিক শক্তি হোক বা অসরিক শক্তি বন্ধুরা এই দিন অনেক প্রকারের শক্তি বাধা থেকে মুক্তি পেয়ে যায় এই শক্তি বাধা থেকে মুক্তি পেয়ে যেখানে খুশি চলে আসতে পারে যেখানে খুশি যেতে পারে এই দিন সকল বাধা থেকে মুক্তি থাকে সমস্ত শক্তি তো বন্ধুরা আপনারা দেখেছেন ভগবান শিবের অনেক ভক্ত রয়েছে ভূত তো বন্ধুরা এই মহাশিবরাত্রির দিন ভগবান শিবের এই ভক্তরা জাগ্রত অবস্থায় থাকে বারোটার সময় হ্যাঁ বন্ধুরা রাত বারোটার সময় যদি কোনো জিনিস শিবলিঙ্গে স্পর্শ করাতে পারেন তাহলে সেই জিনিস কিন্তু সিদ্ধ হয়ে যাবে বন্ধুরা এই শিবরাত্রির দিন আপনারা কোন গাছের ধারণ করবেন আপনাদের জীবন থেকে দূর অর্থ কষ্ট আপনাদের জীবন থেকে একেবারে সরে যাবে এবং আপনাদের জীবনে থাকা সমস্ত বাধা থেকে আপনাদের মুক্তি মিলবে তো বন্ধুরা ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল আপনারা মনে শ্রদ্ধা ভক্তি রেখে কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা মহাশিবরাত্রির দিন আপনারা প্রথম যে গাছের শিকড় ধারণ করবেন সেই গাছটি হলো শিবলিঙ্গি গাছ এই গাছের শিকড় ধারণ করা অত্যন্ত শুভ এই মাসে চতুর্থ ও শেষ সোমবারে এই গাছের শিকড় ধারণ করা উচিত কারণ এই গাছটি ভগবান স্বরূপ যে ব্যক্তি এই গাছের শিকড় ধারণ করবেন ওই ব্যক্তির জীবনে অনেক প্রকারের লাভ পাবেন উপকার মিলবে তো বন্ধুরা চলুন আপনাদেরকে জানাই এই গাছের শিকড় ধারণ করলে আপনারা কি কি উপকার পাবেন পাবেন লাভ বন্ধুরা প্রথমেই আপনাদেরকে বলি এই গাছের শিকড় আপনারা তুলে বাড়িতে নিয়ে আসবেন তারপর ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন তারপর শিবলিঙ্গে স্পর্শ করিয়ে এই শিকড় আপনাদেরকে ধারণ করতে হবে বন্ধুরা এই গাছটির সঙ্গে আপনারা রুদ্রাক্ষের তুলনা করতে পারেন বন্ধুরা রুদ্ধাক্ষ আপনাদেরকে যতটা লাভ দেবেন উপকার দেবে ঠিক ততটাই লাভ ও উপকার পাবেন এই শিবলিঙ্গি গাছের শিকড় যদি ধারণ করেন বন্ধুরা আজকাল বাজারে অনেক বেশি রুদ্ধাক্ষ পাওয়া যায় তো আপনারা দেখবেন নকল রুদ্ধাক্ষও কিন্তু বেশি পাওয়া যায় বাজারে তো বন্ধুরা আপনারা কোনটা আসল কোনটা নকল কিন্তু চিনতে পারবেন না এতে আপনারা নকল রুদ্ধাক্ষ কিনে ফেলেন তাহলে আপনাদের অনেক অর্থ ব্যয় হয়ে যাবে আপনাদের অনেক অর্থ অযথা খরচ হয়ে যাবে তো বন্ধুরা মানুষ কিন্তু আপনাকে ঠকাতে পারে এই নকল রুদ্ধাক্ষ দিয়ে তাই বন্ধুরা এই নকল রুদ্ধাক্ষ থেকে আপনারা কিন্তু ঠকে যেতে পারে তার থেকে ভালো আপনারা এই শিবলিঙ্গি গাছের শিকড় ধারণ করুন এতে আপনাদের কোনো অর্থ ব্যয় হবে না কেউ ঠকাতেও পারবে না। আপনি একদম আসল জিনিস পেয়ে যাবেন বন্ধুরা খুব ভালো করে আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন শিবলিঙ্গি গাছের যে ফল হয় সেটা দেখতে কিন্তু অনেকটা শিবলিঙ্গর মতো হয় বন্ধুরা এই গাছটি সাক্ষাৎ ভগবান শিবের স্বরূপ বন্ধুরা এই গাছের শিকড় ধারণ করলে আপনারা শত্রুর হাত থেকে মুক্তি পাবেন সাপের ভয় থেকে আপনারা মুক্তি এই সংসারে যত রকমের ভয় রয়েছে সেই সমস্ত ভয় থেকে আপনার মুক্তি মিলবে এবং কোনো অজ্ঞাত শক্তি আপনার কোনো ক্ষতিও করতে পারবে না যেমন ভূত পেট পিসাজ ডাইনি যত রকমের অশুভ শক্তি রয়েছে এরা কিন্তু আপনার একটা চুনও বাঁকাতে পারবে না বন্ধুরা এই শিকড়টি ধারণ করলে আপনারা শিবের কৃপা পাবেন ভগবান শিবের আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপরে থাকবে বন্ধুরা এই গাছটির শিকড় ধারণ করলে আপনারা ধনলক্ষ্মী বৈভব লক্ষ্মী আপনার ঘরে বসবাস করতে শুরু করবে বন্ধুরা এই গাছটির মধ্যে এতটাই চমৎকারী শক্তি রয়েছে নিঃসন্তান দম্পতি অর্থাৎ যাদের সন্তান নেই যে মহিলা বা পুরুষ দুজনেই যদি এই শিকড় ধারণ করেন এবং মহিলারা যদি এই গাছের বীজ পাঁচটি বীজ দুধের সাথে মিশিয়ে মহাশিবরাত্রির দিন থেকে টানা পাঁচ দিন যদি খেতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি যাদের সন্তান ধারণ করবার ক্ষমতা নেই সেই সব মহিলারা সন্তান ধারণ করতে পারবেন হ্যাঁ বন্ধুরা যাদের সন্তান ধারণ করবার ক্ষমতা নেই সেই সব মহিলারা তার নিজের গর্ভে সন্তান ধারণ করতে পারবেন কিন্তু বন্ধুরা তার সাথে সাথে আপনারা ডক্টরের চেকআপ সঠিকভাবে করবেন বন্ধুরা এবার দ্বিতীয় যে গাছটির কথা আপনাদেরকে জানাচ্ছি এই গাছটি সাক্ষাত মা লক্ষ্মী দেবীর স্বরূপ এই গাছটিতে সাক্ষাত মা লক্ষ্মী দেবী বিরাজ করেন বন্ধুরা এটা মনে করা হয় মহাশিবরাত্রির দিন এই গাছের শিকড় এনে যদি শিবলিঙ্গে স্পর্শ করিয়ে ধারণ করতে পারেন তাহলে জন্ম জন্মান্তর ধরে যে সমস্ত মানুষরা টাকা পয়সা দেখতে পায় না যাদের জীবনে জন্ম জন্মান্তরের দারিদ্রতা থাকে এমন মানুষ যাদের জীবনে জন্ম জন্মান্তর ধরে ধনের অভাব রয়েছে এমন মানুষেরা পুনরায় ধনবান হয়ে যাবে যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন বন্ধুরা এই চমৎকারী গাছটি হলো ডুমুর গাছ বন্ধুরা এটা মনে করা হয় এই ডুমুর গাছে সাক্ষাৎ মাতা লক্ষ্মী দেবী এবং ভগবান নরসিংহ দেব বাস করেন বন্ধুরা যখন হিরণ্য কশ্যপকে বধ করেছিলেন ভগবান নরসিংহ দেব আর আপনারা বন্ধুরা হিরণ্য কশ্যপকে আপনারা সকলেই জানেন এই হিরণ্য কশ্যব্যকে যখন নরসিংহদেব বধ করেছিলেন তার নিজের নোখ দিয়ে তো বধ করার পর নরসিংহদেবের নোখের মধ্যে অসুরের রক্ত কিন্তু প্রবেশ করেছিল এই অসুরের রক্ত নরসিংহদেবের নখে প্রবেশ করার ফলে নরসিংহদেবের নোখ প্রচন্ড পরিমাণে চুলকাতে শুরু করে এবং সেই নখের চুলখানি কিছুতেই বন্ধ হচ্ছিল না তখন নরসিংহদেব ডোমুর গাছের মধ্যে তার নিজের নখ গেথে দিয়েছিলেন ডোমুর গাছের মধ্যে যখন নরসিংহদেব তার নিজের নখ গেথে দিয়েছিলেন তো তখনই কিন্তু নরসিংহদেবের নোকের চুলকানি বন্ধ হয়ে গিয়েছিল এবং ডুমুর গাছের মধ্যে নরসিংহর নোকের লেগে থাকা অসুরের রক্ত প্রবেশ করেছিল এবং ডোমুর গাছের মধ্যে অসুরের রক্ত প্রবেশ করার ফলে ডোমুর গাছের প্রচণ্ড কষ্ট হচ্ছিল তখন ভগবান নরসিংহদেব ডোমুর গাছকে আশীর্বাদ দিলেন যে আমি স্বয়ং তোমার গাছে বসবাস করব এবং মাতা লক্ষ্মীদেবীও তোমার গাছে বসবাস করবে আর যে মানুষ তোমার ফল খাবে তোমার ফল ঘরে রাখবে সেই মানুষে আমি সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি দেব বন্ধুরা ঠিক এই কারণে মানুষের কিন্তু ডুমুর ফল খাওয়া উচিত এবং ডুমুর ফল ঘরে রাখা উচিত বন্ধুরা ডুমুর গাছে সাক্ষাৎ দেব এবং মাতা লক্ষ্মী দেবী বসবাস করেন যে মানুষেরা নিঃসন্তান রয়েছেন সন্তান ধারণ করবার ক্ষমতা যাদের নেই তো আপনারা মহাশিবরাত্রির দিন এই ডোমুর গাছের শিকড় বাড়িতে আনে তারপর এই শিকড়টিকে ভালো করে ধুয়ে নিয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিয়ে শিবলিঙ্গের টাচ করুন হ্যাঁ বন্ধুরা তারপর এই শিকড়টি ধারণ করুন বন্ধুরা একটা কথা জেনে রাখুন এই ডোমুর গাছের উপর পূর্ণ রূপে অধিকার রয়েছে শুক্র গ্রহের শুক্র গ্রহ স্বয়ং এই ডোমুর গাছে বাস করে আর শুক্র গ্রহকে প্রদানকারী গ্রহ বলা হয়েছে আর শুক্র গ্রহ হলেন ভগবান শিবের পরম ভক্ত এই ডোমুর গাছের শিকড় ধারণ হবেই হবে বন্ধুরা মহাশিবরাত্রির দিন একটি লাল কাপড়ে ডোমুর গাছের ফল ও শিকড় বেঁধে আপনার বাড়ির মুখ্য দরজায় ঝুলিয়ে দিন তো বন্ধুরা বিশ্বাস করুন ধন এত স্পিডে আপনাদের হাতে আসতে শুরু করবে যেটা আপনাদের ধারণার বাইরে যেটা আপনারা কখনো ভাবতেও পারবেন না বন্ধুরা আপনাদের জীবনে ধনের বর্ষা হতে শুরু করবে যে কোন না যে কোনো দিক থেকে কারণ না কারোর মাধ্যমে আপনাদের হাতে ধন আসবেই আসবে বন্ধুরা এই শিকড় ধারণ করলে আপনারা আপনার শত্রুর হাত থেকে মুক্তি পাবেন সমস্ত বাধা বিপত্তির হাত থেকেও মুক্তি পাবেন তো মহা শিবরাত্রির দিন এই শিকড়টি হাতে নিয়ে আপনারা মহা মৃত্যুঞ্জয় মন্ত্র একশো বার জপ করবেন আর এই শিকড়টি হাতে নিয়ে এই মন্ত্র জপ করলে শিকড়টি সিদ্ধ হয়ে যাবে তারপর এই শিকড়টি আপনার শত্রুর বাড়ি ফেলে দিয়ে আসবে দেখবেন আপনার শত্রুর সর্বনাশ হবেই হবে আপনার শত্রু একেবারে গোড়া থেকে সমাপ্ত হয়ে যাবে বন্ধুরা এই শিকড় ধারণ করলে সর্বদাই আপনাদের ওপর স্বয়ং দেবাদি মহাদেবের আশীর্বাদ থাকবে ওনার কৃপা দৃষ্টি সর্বদাই আপনার ওপর থাকবে আপনার শত্রু আপনার একটা চুলও বাকাতে পারবে না আপনাদের ওপর কোনো বাধা বিপত্তি আসবে না আর যদি আপনাদের ওপর বাধা বিপত্তি আসে তাহলে স্বয়ং ভগবান শিব সেই বাধা বিপত্তি স্বয়ং হরণ করে নেবে তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে সকলে সুস্থ থাকুন ভালো থাকুন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায় তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে